এই তুই কেডা কইতে উঠাইতেছস? তোর নাম কি?
রাসেল। ওরে বাবা,
রাসেল? এটা মেন রাসেল ভাই সাহেব,
মানুষ রূপে আইছে।
এটাই হাফ।
হ, খাইবার লাগে আইছে।
আল্লাহ রে, এই আকাশ না
এক
কিসে আগাইস না,
ভাই, ভাই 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 আকাশ না ভাই, ভাই তুই আকাশ না ভাই, তুই বলে
এই কেসে?
আগাইস না,
হাফ রাসেল। রাসেল
হ্যাঁ না, আমি হাফ না, আমি মানুষ।
খাইবার খাইবার লাগে আইছ তুই আঙ্গরে। দেখ আমরা পাপ টাপ করছি না কিছু।
তুই তুই মানুষ না? এ মানুষ আঙ্গরে ই পাইছস, গাদা পাইছস।
হ্যাঁ, মানুষে মাইরি আলা দেখে ওখান মানুষ রূপে আইছ।
এখান থেকে দেখ।
না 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 ভাই আকাশ না ভাই, ছবির মধ্যে দেখছি না হাফে মানুষ হয়ে যা, আবার মানুষটাকে হাফ হয়ে যা, এই হাফ আইছে।
লাডি লাডি ডালো, হ্যাঁ লাডি ডালো, এটাই
আরে আমি তো মানুষ।
হেই তুই কই লইব, তুই আঙ্গরে গাদা পাইছস। এ পাইস্তা এই হাফে তো খাই আর তো আমারে।
কি একটা মুসিবতের মধ্যে বললাম। হ্যাঁ,
দেখছস চোখ দুটা দেখছস নীল নীল লাগতাছে।
নীল নীল আল্লাহ,
ভাই মাপ চাই ভাই, আগাইছ না ভাই, আগে মারে মারে করে।
আরে আমি তো রাসেল।
লাডি লো লাডি লো, কি আর আঙ্গর রাসেল রাসেল, লাডি লো লাডি লো লাডি কো
পিটনা দিলে ঠিক হয়ে যাবে।
কি একটা মুসিবতের মধ্যে বললাম। হুম,
পাইছস?
পাইছি পিটনাটা, এটা কইতাম
দিদি একটা ফুটা গাইবি না হেনা, যদি আগ গাছ একেবারে বাইরে কিন্তু একেবারে সাদা বাদা করে লে।
আরে এগুলারে বুঝাবার পাইতেছি না, এই পাগলা গুলারে আর বুঝাবার পাইতেছি না।
আগিস না,
আরে নাম হলে কি ওটা হবো এই জায়গা নাকি?
পার না তুই মানুষ রূপে আইছস।
হ্যাঁ
মানুষ হয়ে আয়া আমগর লগে ই করস না, খাইবি আমগরে। তুই এই না আইছস কে? তুই ইসরায়েল যা, অন্য যায় মার কামাইছে রে, তুই বাংলাদেশে ঢুকছস কে?
হ্যাঁ, বাংলাদেশের মানুষে কি করছে
খারো তোরে। আরে আমি তো রাসেল।
হ্যাঁ তুই হাফের মানুষ হয়ে আয়া নেতাগিরি কর।
সবুল দে দেহি তে বুঝবা।
হ্যাঁ দে দে সুবুল দে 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 দে।
দে এই যে এগুলারে বুঝান যাইতাছে না। খারো, তোরা যদি বিশ্বাসই করতেছস না, খারো তোরে সবুল দিতেছি। খারো খারতেছি, খারো
ওয়াল্লাহ গো মাইরে আসছে রে।
না,
খারো।
কোন বান্দামিরা কোন দিছে।
এই সাইদ, এই সাইদ, কোথায় এটা বুং ধরতাছে না?
এ বেটা, এ মরছস না, কোনো
হ্যাঁ,
হ্যাঁ মরছি না আমি, তাহলে এটা হাত না, তুই রাসে
দাগ নাই, এটা তো রাসেল। হাত না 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 না,
তোকে তোকে আমি কি কইতাছি?
রাসেল।
হ্যাঁ, কি কইতাছি?
কি কইতাছে এটা বিশ্বাস করেন কেমনে?
বেটা এত ডর আজকে
সারা খালি হুনতাছে কি বলে রাসেল ভাই সাহেব রাসেল ভাই সাহেব,
রাসেল ভাই সাহেব কি আমার মতো মানুষ আইবো?
ওটা জানি না, আমরা মনে করছি যে হ্যাঁ
যদি আয়া পরে
এটাকে তুই এই বাংলা ছবি হইছ যে হাফ মানুষ হয়ে যাগা, আবার মানুষ হাফ হয়ে যাগা।
ছোটবেলা যে দেখছিলাম ওর লেগে মনে করছি,
দেখছিলাম মনে হইছে। অন কই যাইতাছিলি?
যাইতেছিলাম তো বাজারও।
তো যা বাজারে যা,
তাহলে তুই মানুষ।
আয়,
বাস।
হ্যাঁ তাহলে এই তাহলে রাসেল ভাই বাস মানুষ হয়ে পারবা না।
আর সাবধানে থাকবি না।
আরে তে তুই ওই জঙ্গল কি করতাছিলি? এর লাগি তো মনে হচ্ছে যে তুই হাফ হয়ে আইছ।
হ বাইরে পড়ছে, খপ করে বাইরে পড়ছে।
আরে আমি অন্য একবার গেছিলাম।
ও এর লেগে তো গন্ধ ছুটছে। হচ্ছস না মনে হয়, হচ্ছস না
আরে পানির মধ্যে কোনো আবার হাফ থাকে।
ডরাস দেখছস কাম।